কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো।
হ্যাঁ, কি করছেন বর্তমান?
বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা Dhaka University তে।
কোথায় কোথায়? এই বইমেলাতে কি করছেন?
বইমেলাতে যে ছোট বিজনেস করতেছি খাবারের।
কি কি খাবার আছে এখানে?
খিচুড়ি, পাটিসাপটা, চিকেন ফ্রাই, চাউমিন, তারপর আরো পুডিং, তারপরে এছাড়া বিভিন্ন আইটেম আছে, হোমমেড সব খাবার বাসাতে।
তো ঢাকা ভার্সিটিতে লেখাপড়া পাশাপাশি আসলে কবে থেকে এই বিজনেসের হাত শুরু হয়েছে?
এই বছর থেকে ফেব্রুয়ারি মাস একুশে বইমেলা থেকে শুরু করছি।
তো এই যে আপনার ঢাকা ভার্সিটি যারা পড়াশোনা করে তাদের তো অনেক আপনার লেখাপড়া করতে হয়, কিন্তু এর সবকিছু সামাল দেন কিভাবে?
সবকিছু সামাল দিয়ে আসলে পরিস্থিতিতে পড়লে মানুষের জীবনযাত্রা সবকিছুই পরিবর্তন ভিন্নতর হয়ে যায়। যখন মানুষ একটা জায়গায় এসে দাঁড়া হয় তখন মানুষের মানে সবকিছুই ডিফারেন্ট। যখন পরিবার থেকে সাপোর্টটা না পায় তখন নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্য হলেও কষ্ট করে সবকিছু করতে হয়। তো টিউশন করে ইনস্ট্যান্টলি যদি আমার টিউশন ফিস আমি 20,000 টাকা লাগবে ইনস্ট্যান্টলি, সেটা আমি জোগাড় করতে পারতেছি না, কিন্তু বিজনেস করে আমি ইনস্ট্যান্টলি সেটা পারতেছি।
ফ্যামিলিতে কে কে আছে?
আম্মু, ভাই, বোন।
বাবা নাই?
না, 3 বছর হলো মারা গেছে।
কি হয়েছিল আব্বুর?
লাংস ক্যান্সার হয়েছিল, দুটা লাংস ড্যামেজ হয়ে গেছিল।
তারপরে কি আসলে সংসারের হালও কি ধরেছেন?
সংসারের হাল বলতে নিজের খরচ নিজে চালানোর জন্য ট্রাই করছি, হ্যাঁ ধরছি যে বিজনেস করার মাধ্যমে। তা আমার পড়াশোনার খরচটাও মিটবে আর পাশাপাশি পরিবারেরও খরচটা আমি দিতে পারবো বহন।
ঢাকা ভার্সিটিতে আসলে কোন ডিপার্টমেন্ট নিয়ে পড়ছে, কোন ডিপার্টমেন্ট আছে?
লতে।
লতে। এই লেখাপড়া শেষ করে কি কি করার ইচ্ছা আছে?
যে লেখা পড়াশোনা শেষ করে জুডিশিয়াল সার্ভিসে যাওয়ার ইচ্ছা আছে।